আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানা থেকে একটা কাজ ছাড়া বোরকা নিয়ে নিউ ডিজাইনের। আপনারা কিন্তু অ্যাভেলেবেল এখন আমাদের কাছ থেকে কাজ ছাড়া বোরকাগুলো পাবেন চেরি কাপড়ের উপরে, দুবাই চেরি কাপড়ের ভিতরে। আপনারা কিন্তু চাইলে বোরকাটা যে কোনো কালার উপর আপনি করে নিতে পারবেন আপনার সাইজ অনুযায়ী। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু কাজ ছাড়া বোরকাগুলো এখন অর্ডার করতে পারবেন। যদি আপনাদের কাছে আপনার পছন্দের কোনো কাজ ছাড়া বোরকা ডিজাইন থাকে, ওই ডিজাইনের ছবি দিয়ে কিন্তু আপনারা সেম কোয়ালিটির কাজ ছাড়া বোরকাগুলো করে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা এখন সাত গজের বোরকাগুলো পেতেন পকেট সেলাই ভাবে হাতাওয়ালা বোরকা পাতেন। এর সাথে কিন্তু এখন আমরা কাজ ছাড়া বোরকাগুলো তৈরি করতে আসছি নতুন নতুন ডিজাইন দিয়ে। এটা রেটটা পড়বে, এটার সাথে কিন্তু আপনারা একটা hijab পেয়ে যাবেন আড়াই গজের hijab সহ রেটটা পড়বে আপনার দুই হাজার টাকা। এটা কাজটা অনেক সময় লাগে করতে, কাজের ফিনিশিংটা দেখুন। আপনাদের কাছে যদি আপনার পছন্দের কোনো ডিজাইন থাকে কাজ ছাড়া, ওই দিক থেকে ছবি দিয়ে কিন্তু আপনারা এখন এই বোরকাগুলো নিতে পারবেন। এটা রেটটা পড়বে আপনার দুই হাজার টাকা hijab সহ। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdul Aziz চল্লিশ নম্বর বাড়ি। আমাদের কারখানায় এসে কিন্তু আপনারা আমাদের কাজগুলো দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমরা এখন বর্তমানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে যাচ্ছি। আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের যে অর্ডারের সিস্টেমটা হলো আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বোরকা দেখে পছন্দ করে কিন্তু বাকি টাকা দেবেন। এছাড়া কিন্তু আপনারা যারা চান আমাদের কারখানায় এসে অর্ডার করতে পারবেন। কাজটা কিন্তু লং কিন্তু আপনারা তিনটা সাইজ করে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এর চাইতে যদি বড় ছোটো সাইজ লাগে তাহলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যারা এই বোরকাগুলো নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো কালার পরে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।